আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল প্রিমিয়াম সুইস কটনের দামি দামি রেডি ড্রেস, মানে প্রত্যেকের রেডি থ্রি পিস, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের খানদানি এত সুন্দর স্ট্যান্ডার্ড র্যাফেল কাজ করা, কুর্সি কাটার লেয়ার কাজ করা, যেগুলো একবারে খুবই জোস ভাইরাল ড্রেস। আজকে থাকবে সব মজুরির দামে। প্রত্যেকটা ভাইরাল এই সুইস কটনের premium standard ready three piece কালেকশনগুলো, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। খুবই সুন্দর লং এই দামি দামি সুইস কটনের ready three piece thirty eight থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবল সাইজ। স্লিভস ইয়ক সম্পূর্ণ গর্জেস কাজ করা, মাথা পুরাই নষ্ট, অসাধারণ। ওরে মাশাল্লাহ, প্যান্টগুলো সহকারে খানদানি প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল রেডি থ্রি পিস মাত্র হাজার টাকায় মজুরির দামে, গরমের সর্বোচ্চ বেস্ট একবারে ক্লাসিক ড্রেস। এত সুন্দর, এত জোস, মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেসগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে বড় ধরনের অফার প্রাইস, যেগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে রিজনেবল সস্তার মধ্যে। প্রত্যেকটা এই সুইস কটনের এত সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি রেডি থ্রি পিসগুলো, যেগুলো দেখেন কাজ দেখেন না কত সুন্দর কুর্সি কাটার লেয়ার রয়েছে, এখানে রয়েছে সম্পূর্ণ রাইফেল কাজ করা এবং প্যান্টটাও কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন, প্যান্টের মধ্যে কুর্সি কাটার কাজ করা পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, একবারে প্রিমিয়াম সুইস কটনের খানদানি দোপাট্টা মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এই ভাইরাল রেডি থ্রি পিস, গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক ড্রেস। মাশাল্লাহ, কত সুন্দর, কত সুন্দর প্যান্টটা সহকারে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাগুলো অনেক সুন্দর জোস। তো যার যেটা প্রয়োজন ঝটপট করে অনলাইনে পারচেস করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আর এই প্রত্যেকটা দামি দামি এত সুন্দর খানদানি ড্রেসগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কত সুন্দর একবারে লেটেস্ট এক্সক্লুসিভ কালেকশনগুলো, যেগুলো মাথা নষ্ট করা কালেকশন একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে। এতটা স্টাইলিশ ড্রেস, এত সুন্দর, এত লেটেস্ট কালেকশন, ওরে মাশাল্লাহ, মাথা তো পুরোই নষ্ট, কিভাবে সম্ভব দেখেন তো। ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, একবারে সে লেভেলের দামি দামি প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 এক হাজার টাকা। লাইট পেস্টের মধ্যে কত সুন্দর খানদানি প্রিন্ট করা, এত জোস, এত গ্যাটাফুল ড্রেস, এত মার্জিত কালেকশনগুলো এত সস্তায়, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, কাজ দেখেন না কত সুন্দর, দেখেন না কাজগুলো কত সুন্দর, হ্যাভি গর্জিয়াস ড্রেস এগুলো। প্রত্যেকটা রেডি থ্রি পিস, প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায় রিজনেবল প্রাইজের মধ্যে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস করবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এত সুন্দর সুন্দর দামি দামি, এত সুন্দর জোস, এত গ্যাটা ফুল, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্রিমিয়াম এই সুইস কটনের ready three piece thirty eight থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবেল সাইজ, যেগুলো গরমের জন্য বেস্ট আরামদায়ক মজুরির দামে পেয়ে যাচ্ছেন। প্যান্টের সহকারে প্রিন্ট করা মাত্র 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 এগারোশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।